নীল সাদা রং করে কেন্দ্রের পাঠানো টাকা তছরূপ করার অভিযোগ তুলল বিজেপি। বিজেপির এই অভিযোগকে ঘিরে শোরগোল পড়ে যায় PANAGARH বাজারের রেল কলোনি ঝুপড়িপাড়া এলাকায়। এই বিষয়ে বৃহস্পতিবার কাঁকসার বিডিওর কাছে লিখিত অভিযোগ জানায় বিজেপির নেতৃত্ব। বিজেপির অভিযোগ, ঝুপড়িপাড়া এলাকায় বহু গরিব মানুষের বসবাস, অনেকেরই ঘরে শৌচালয় নেই, যার কারণে ফাঁকা জায়গায় এলাকার মানুষকে প্রাতকৃত্য করতে যেতে হয়। সেই কারণে ওই এলাকায় বহুকাল আগে যে কমিউনিটি শৌচালয় নির্মাণ করা হয়েছিল তার অবস্থা বেহাল হয়ে পড়ার কারণে এলাকার বাসিন্দারা সেখানে কমিউনিটি শৌচালয় নির্মাণের দাবি জানিয়েছিলেন। সেই মতো জেলা পরিষদের উদ্যোগে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে কেন্দ্রের পাঠানো টাকায় শৌচালয় নির্মাণ হলেও বাইরে থেকে রং করে ফেলে রাখা হয়েছে, এদিকে ভেতরে কিছুই কাজ করা হয়নি। বিজেপি কর্মীদের অনুমান, শৌচালয় রং করে দেওয়ালে প্রকল্প লিখে টাকা আত্মসাৎ করেছে শাসক দল ও ঠিকাদার। দ্রুত কাজ সম্পন্ন না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
যেটা 15 ফিনান্স আর স্বচ্ছ ভারত মিশনের আর অর্থে তৈরি করা হয়েছে, কিন্তু বিল্ডিংটা ঘা চকচকে নীল সাদা রং, বাইরে বোর্ড লাগানো আছে, সবই আছে, কিন্তু ভিতরে কোনো স্যানিটেশনের ব্যবস্থা নেই। না আছে মেঝে, না আছে কোনো প্যান বসানো, না ইউরিনাল প্যান, আর না জলের ব্যবস্থা। মানে নামের জন্য স্যানিটারি কমপ্লেক্স, কিন্তু বাস্তবে এটা ছাগল বাঁধার ঘর। তো তাই আমরা অভিযোগ করেছি বিডিও অফিসে এবং পরিষ্কার বলেছি যে যে এজেন্সি এই কাজগুলো করেছে, অর্থাৎ যে ঠিকাদার এই কাজগুলো করিয়েছে, সেই ঠিকাদারকে অবিলম্বে ব্ল্যাকলিস্ট করা হোক এবং যে সরকারি আধিকারিকেরা এইসব কাজের উপরে নিরীক্ষণের দায়িত্বে রয়েছেন বা যাদের আন্ডারে এই কাজটা হচ্ছে, সেই আধিকারিকদের উপরেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
কি অনুমান করছেন?
অনুমান করছি, এটা অনুমানকে তো পরিষ্কার দেখাই যাচ্ছে যেটা দুর্নীতি। 15 ফিনান্স 15 CFC লেখাই আছে, অর্থাৎ সেন্ট্রাল ফিনান্স কমিশন, ভারত সরকারের বিত্ত আয়োগ এবং স্বচ্ছ ভারত মিশন যেটা ভারত সরকারের, ওইখানের পয়সায় আর এখানে এনে আর পুরো দুর্নীতি করা হয়েছে, কাজ করা হয়নি ভিতরে।
সমস্যা এই 8-9 মাস আগে হয়ে গেছে। এটা একটা কমন ল্যাট্রিন বাথরুম হয়েছে, স্থানের নাম হচ্ছে PANAGARH rail colony ঝুপড়িপাড়া। আপনি দেখবেন, আমিও দেখেছি, গ্রামের প্রত্যেকটা লোক আসছে, দরজা খুলছে, বাইরে চকচক আছে, ভেতরে কিন্তু কোনো পেন বসেনি, ঠিক আছে, ল্যাট্রিন করার কোনো জায়গা নেই, জলের কোনো ব্যবস্থা নেই। একটা ট্যাঙ্কও করেছে, সেফটি ট্যাঙ্ক, তার মধ্যে কিন্তু কোনো একটা পাইপও গ্যাস বার হবার কোনো পাইপ দেয়নি। নিচনে একদম ওই উবড়ো খাবড়া পড়ে আছে, কোনো রকম প্লাস্টার করা হয়নি। আমি বলছি, আমাদের কেন্দ্র যে কোটি কোটি টাকা পাঠাচ্ছে, সেই টাকা কি শুধু কালার করে লুট করা হচ্ছে এই রাজ্যের মধ্যে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? এদিকে বলছেন আমি কোনো টাকা নেব না, মোদির কাছে কোনো টাকা নেব না, কিন্তু এখানে কোটি কোটি টাকা বিল করে নিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না।
আমাদের বক্তব্য, আমরা তো চাই যে এটা তাড়াতাড়ি এটা মানে চালু হোক, আমরা এটা চাইছি।
হ্যালো, रेल BARDHAMAN अभी नहीं लाना होगा, अभी नहीं लाना होगा, रखो।
হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে এরকম পড়ে রয়েছে।
हाँ ठीक है, रखो, मैं आ रहा हूँ।
এইভাবে আমি যখন রং করতে এসেছিলো, তখন আমি নিজে প্রতিবাদ করেছিলাম যে আগে কমপ্লিট হলো না, কোনো চেম্বার কিছু বসলো না, তো আপনারা রং করে দিয়ে যাচ্ছেন। বলছে না সব হবে, এই কথাটা আমাকে জানিয়েছিল। হুম।
নীল সাদা রং করে কি মনে হচ্ছে টাকা তুলে নিয়েছে বিল পেমেন্ট?
হ্যাঁ, এটা তো যেহেতু দেখছি লেখাও হয়ে গেছে, আমরা তো জানি যে যখন সব কমপ্লিট হয়ে যায় তারপরে লেখা হয়, তারপরে ফটো হয়। হ্যাঁ, তো এইখানে দেখছি যে ভেতরে কিছু কমপ্লিট হয়নি, নীল সাদা রং করে দিয়েছে, লিখে দিয়েছে, লিখে দিয়ে চলে গেছে।
যদিও এই বিষয়ে জেলা পরিষদের সদস্য জানিয়েছেন এই বিষয়ে তার জানা নেই, তিনি ঠিকাদারকে ফোন করে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা যায় সেই বিষয়ে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন।
না, সেরকম কোনো ব্যাপার নয়, ওটা হয়েছে, আমারও জানা আছে যে ওটা হয়েছে, কিন্তু আপনাদের মুখ থেকেই শুনলাম যে এখনও নাকি ভিতরে ফ্যান ট্যানগুলো বসায়নি। তো আশা করি ওটা হয়ে যাবে। আমি শীঘ্রই এজেন্সিকে ধরছি যে ওটা দ্রুত যাতে ওটা ব্যবস্থা করে দেওয়া হয়, তার ব্যবস্থা আমি করছি। এফসি থেকে ওটা কাজটা হয়েছে, তো হয়ে যাওয়ার কথা, অনেকগুলোই হয়েছে, সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। তো এটা কেন এখনও হয়নি, আমি এখনই এজেন্সিকে কিছুক্ষণের মধ্যেই আমি ওকে সাথে কথা বলে যাতে ওটা দ্রুত কাজটা করে আমি তার ব্যবস্থা করছি।